বাবা, বিশাল সাইজ।
গো টাকা রয়েছে ওই যে।
হ্যাঁ,
সাদা লালচে গলায়।
ওই দেখো জিভ বের করে।
ও
এমনি ডানাগুলো কালো, কিন্তু ওই ই কাজটা কেমন যেন না, হলুদ হলুদ নাকি?
বাদামি রঙ। থাক থাক।
হ্যাঁ, মুখটা দেখো কেমন, পুরো মুখে একটু মারো তো দেখি। ওই দেখো, ওরে বাবা জিভ বের করে, ওরে বাবা জিভ চাটে, ওরে বাবা কি খেয়েছিস এত জিভ চাটাচাটি করছিস যে? দেখো দেখো কিরকম মানুষের মতন বড় বড় করে জিভ বার করে চাটে।
বাদুড় দিয়েই তো কত গবেষণা করে।
বাদুড়ের খাওয়া তো কিছু খাওয়াও যায় না।
না, সেটা জীবাণু।
ওই যে ওই যে বড় একটা উড়ে গেল, ওই দেখো কত বড় একটা উড়ে গেল উপর দিয়ে। ওইটাও হয়তো বসতো এখানে। এই উড়ে গেল, এই উড়ে গেল। ওই যে আর একটা, আর এক দেখো আবার ক্লিয়ার দেখা যাচ্ছে, পুরো ক্লিয়ার বোঝা যাচ্ছে।
হুম।
কি সুন্দর করে পার উপর বাধায় দিয়ে উল্টো ঝোলে, বেয়ে বেয়ে আবার উপরে উঠে যায়। ওই যে ওই যে, ওই যে বড় আর একটা মাথার উপর দিয়ে ওড়ে।
আর কি লাগবে এতে? কি দিনের বেলায় আসে?
দূরের থেকে, দূরের থেকে দেখো ক্লিয়ার আসে। হ্যাঁ, এই দেখো দূরের থেকে অত বোঝা যায় না, উড়ে যাবে মনে হচ্ছে। কিরম উঁচু হয়ে গেল না, করে কি? ওই তো আবার ঝোলে। এর দিয়ে আর বড় হয় না।